আসলে রাজাকার, রাজাকার, রাজাকারের সংজ্ঞা কি? আমরা রাজাকার বলতে কি বুঝি? রাজাকার কাকে বলে? তো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, এই দুই দেশ না, এক দেশের মধ্যে যারা আত্মীয়তা সম্পর্ক গড়ে তুলেছিল তারা রাজাকার। পূর্ব পাকিস্তানের লোকজন যারা পশ্চিম পাকিস্তানিদের এক গ্লাস পানি খাওয়িয়েছে, এক মুঠো ভাত খাওয়িয়েছে, তারাও রাজাকার। তারা গাছের পেয়ারা খাওয়িয়েছে, তারাও রাজাকার। তারপরে পূর্ব পাকিস্তানের ভিতরে যারা আত্মীয়তার সম্পর্ক থাকা বা না থাকা, যারা পশ্চিম পাকিস্তানিদেরকে তথ্য দিয়েছে পূর্ব পাকিস্তান সম্পর্কে, তারাও রাজাকার। তারপরে মুক্তিবাহিনী কোথায় আছে এ তথ্য যারা দিয়েছে তারাও রাজাকার। সেই সূত্রে শেখ হাসিনাও রাজাকার। কীভাবে? কারণ শেখ হাসিনা পশ্চিম পাকিস্তানিদেরকে আম খাওয়িয়েছে, তাদেরকে মিষ্টি মিষ্টি আম খাওয়িয়েছে, বড় বড় আম খাওয়িয়েছে। শুধু তাই নয়, শেখ হাসিনার বিয়ে একজন রাজাকার, ফরিদপুরে বাড়ি। সেই বিয়ে যখন রাজাকার, সেই রাজাকারের সাথে সম্পর্ক যখন শেখ হাসিনার হয়েছে, আত্মীয়তা সম্পর্ক, তখন শেখ হাসিনাও রাজাকার। শেখ হাসিনা দুই দিক থেকে রাজাকার হয়েছে। অতএব শেখ হাসিনা এই রাজাকার কোনো মতেই এড়াতে পারবে না। আর বাংলাদেশে আর কে কে রাজাকার খুঁজলে দেখা যায় শেখ হাসিনা লেভেলে যারা আছে এরাই রাজাকার, তাছাড়া আর বাকি লোক রাজাকার না, সব মুক্তিযোদ্ধা।